কিছুই করছি বললেন যে কাউকে দাঁড়াতে দেবো না কি আপনি কে পুলিশের কেউ ওরা তো দালালি করছে দালালি করছে তারা যদি এরা বেআইনি কাজ করে থাকে তাহলে পুলিশ করবে আপনি আপনি আমাদের চলে গেল ঠিক আছে শান্ত কথাবার্তা ওরা মানে শান্তিপূর্ণ একটা পরিবেশের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখন নিশ্চয়ই ক্যামেরা ঘোরালে দেখতে পাবে ভাবে হচ্ছে কোনো অশান্তি নেই ওরা উদ্দেশ্যপূর্ণ দিতভাবে কিছু বহিরাগত এনেছিল আমরা তাদেরকে বলে দিলাম ভালোভাবে যেখান থেকে চলে যাও তারা বেরিয়ে গেছে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং সিটু টু এবং আইএনটিউসি জোটের অভিযোগ তাদের তাড়িয়ে দেওয়া হলো এই অভিযোগ অস্বীকার করল আইএন টিউসির আজব কাণ্ড চলছে দুর্গাপুরে শিল্পের দেখা নেই নগর নিগম ভোট নেই শুধু আছে শিল্পের জমিতে বাস টার্মিনাস আর ফোর লেনের রাস্তার গল্প এদিকে দুর্গাপুরে একের পর এক সমবায় নির্বাচন চলছে আর তাতে একদিকে বামেরা কাতর অভিযোগ তাদের মনোনয়নপত্র জমা করতে দেওয়া হয়নি তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে আর সব থেকে অবাক চুপচাপ পালিয়েও আসছে তারা কার্যত সাংগঠনিক দুর্বলতা প্রকাশ্যে আসছে আর কংগ্রেসের শ্রমিক সংগঠনের দিশাহীনতাও প্রকাশ্যে আসছে বারবারই কখনও কোনো সমবায় নির্বাচনে তৃণমূলের সঙ্গে হাত মেলাচ্ছে আইন টিউসি নেতা আবার কোথাও জেলা কংগ্রেস সভাপতি সিপিএম প্রীতি থেকে কোনো কোনো নেতা হাত মেলাচ্ছে সিটুর সঙ্গে দুর্গাপুরের এবিএল কারখানার সমবায় নির্বাচনে সিটুর সঙ্গে হাত মিলেছে জেলা কংগ্রেস সভাপতির গোষ্ঠী তারা দুই পক্ষ মিলে আজ এবিএল সমবায় নির্বাচনে মনোনয়নপত্র তুলতে আসে আজ এবং কাল মনোনয়নপত্র তোলার দিন সিটু এবং আইনটিউ জোট করে মনোনয়নপত্র তুলতে যায় কিন্তু তাদের অভিযোগ তাদের সেখানে থেকে তাড়িয়ে দেওয়া হয় কোনো রকমভাবে মনোনয়নপত্র তুলতে দেয়নি এবারে নির্বাচনের তারিখ তেইশে এপ্রিল পঁয়ষট্টি জন সদস্য এবং আসন আছে পনেরোটি ছিটু নেতা নবার বলেন বহিরাগতদের নিয়ে এসে বাধা দিয়েছে তৃণমূল তাই তারা ভয়ে মনোনয়নপত্র তুলতে পারেননি তাদের প্রাণে মেরে দেওয়ার ভয় দেখানো হয় আইএন নেতা বিশ্বরূপ ভট্টাচার্য বলেন তাদের বাধা দেওয়া হয়েছে প্রশাসনকে জানাবো আর এদিকে আইএনটিটিউসির নেতা দীপঙ্কর লাহা বলেন এ সমস্ত মিথ্যা অভিযোগ ওরাই বাইরের লোক এনে ঝামেলা পাকাতে চায় আমরা বলি বাইরের লোক আনা চলবে না তারপরে ওরা চলে যায় ওদের কোনো প্রার্থী ছিল না মিডিয়াকে ডেকে খবরে আসার জন্যই এ সমস্ত কিছু

আসాయని আমরা ভয় পে তারা এসব উন্ডবলটা বলছে চিনিমুর বলছে ওটা রাজ্যব্যাপী দুর্গাপুরের ওতিতে আপনারা এই ঘটনা দেখেছেন প্রপার্টিতে দখল করার জন্য কিভাবে বৈরাগতরা এসে পড়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কিরকম ভাবে সন্ত্রাস সৃষ্টি করেছে সেটা এইখানে এলো কিন্তু তার মানে উন্নতা যায় না এইখানেও আপনারা আপনাদের চোখের সামনে আপনারা দেখলেন আমরা যখন মনোনয়ন পত্র জমা দিতে গিয়েছিলাম প্রাথমিকভাবে আমরা দুই সেক্রেটারি যখন আমরা এগিয়ে যেয়ে আমরা জিনিসটাকে বললাম শান্তিপূর্ণভাবে আমরা কোনো জন ক্যান্ডিডেট যারা সিআইটি এবং আইনজিসি থেকে ছিল শুধু ক্যান্ডিডেট এবং দুই সেক্রেটারি দিকে যখন করতে যাওয়ার করতে যায় তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পরে আমাদেরকে বাধা সৃষ্টি করে এবং যেখানে আমাদের ক্যান্ডিডেটরা ছিল এবং সাংবাদিক বন্ধুরা ছিল আপনারাও সেখানে দাঁড়িয়েছিলেন সেখানে কীভাবে ধস্তাধস্তি হয় সেটাও আপনারা আপনাদের চোখের সামনে ব্যতীত হয়নি তো সেক্ষেত্রে দাঁড়িয়ে পরে আজকে এবং চার এবং পাঁচের যে ক্রেডিট সোসাইটি ইলেকশানে যে পত্র ছিল আজকে আমরা ব্যর্থ হয়েছি আগামী এই চার দিন আমরা নিশ্চয়ই আমরা চেষ্টা করবো আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যেখানে আমরা জানানো সেখানে জানিয়েছি এবং সেখানে আশা করবো যে সরকারও এই জিনিসটাকে সহযোগিতা করবে পুলিশও এখানে নির্বিকার ভূমিকায় দাঁড়িয়েছিল অ্যাডভ্যান্ড পুলিশ পাঠিয়েছে যেখানে আমরা পুলিশের কাছে আমরা হেল্প চেয়ে পাঠিয়েছিলাম যে এখানে এরকম বহিরাগত যে আসার আশঙ্কা আছে সেটা আমরা জানিয়ে আসার সত্ত্বেও আজকের ডেটে দাঁড়িয়ে পরে দেখা গেল ওইখানে সিনেক লোক প্রায় এখানে মজুদ ছিল এবং ফিল ডেট ওইখানে আমরা যেতে পারছি না সেটা জানানো সত্ত্বেও আর এখনও পর্যন্ত কী করবেন এরপরে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ হেল্প চেয়েছি এবার যাই না কী হবে আমরা তো নমিনেশান দিতে যাওয়ার চেষ্টা করবো অবশ্যই চেষ্টা করবো সেক্ষেত্রে দাঁড়িয়ে পরে আগামী দিনে কী ভূমিকা হবে সেটা আপনাদের সঙ্গে আবার আলোচনা করবেন আপনার নাম আমার নাম বিশ্বরূপ ভট্টাচার্য আইটিসি জেনারেল সেক্রেটারি বিশ্বরূপ ভট্টাচার্য ওরা নমিনেশন করতে দেবে না আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি জন ভোটার এখন পঁয়ষট্টি জন ভোটারের এই নির্বাচনে কত লোক এসছে না এসছে এটা তো আপনারা দেখছেন আমরা পিসফুলি যেহেতু এবিএলের পরিবেশ কখনো হচ্ছে যে পিসকে ধ্বংস করেনি সেই কারণে আমরা পিসফুলি দুই জেনারেল সেক্রেটারি গেছিলাম আমাদের এখন ট্রেড ইউনিয়ন থেকে যারা ক্যান্ডিডেট হয়েছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য আমাদের যতজন আমাদের সঙ্গে আছে যে পঁচিশ জন সেই পঁচিশজনই হচ্ছে পারমানেন্ট এমপ্লয়ি তারাই ভোটার এখন এই পারমানেন্ট এমপ্লয়ি যারা যারা ভোটার তাদেরকে নিয়েই আমরা এসছিলাম যে যা ঐতিহ্য গতবার এখানে নির্বাচন হয়েছে আমরা জিতেছিলাম এই বছরে এই অবস্থা বহিরাগত আমরা বহিরাগত এসছে বা হচ্ছে যে ওভারঅল যা আছে আপনারা নিজেরা সাংবাদিক বন্ধুরা যারা আছেন দেখতে পাচ্ছেন এখন গোটা রাজ্যে এটা চলছে কি বলছে বহিরাগত এসে বলছে এখানে জায়গা ফাঁকা করে দিতে হবে আমাদের রানিং এমপ্লয়ি অন ডিউটি ড্রেসে আছে ফাঁকা করে দিতে হবে ফাঁকা করে আমরা তো এখানে পিস ধ্বংস করতে আসছি না এটা তো সম্ভব না এটাতে ডিএসপি নির্বাচন মহিলা কোঅপারেটিভ নির্বাচন রাজ্যের বিভিন্ন কোঅপারেটিভ নির্বাচন কি হচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি আমরা শুধু আপনাদের মাধ্যমে মানুষকে বলবো যে এই পরিস্থিতি এটা আপনারা যেভাবেই নেবেন আমরা পিস ধ্বংস করে ঝুট ঝামেলা করে মারপিট রাজনীতি করে এখানে এটা করতে আসুন এটা যাদের নির্বাচন যারা এমপ্লয়ি তারা ভোটার তাদেরকে নিয়ে এসছে এই আমাদের কারা করছে মানে এখানে তো আপনারা জানেন শাসক দলই আছে যারা এই ঘটনা ঘটাচ্ছে আমরা কোনোরকমভাবে এমন কোনো ঘটনা এখানে ঘটাবো না যাতে হচ্ছে এখানকার এলাকাবাসী এবউনশিপের পিস বা এখানে যারা উপস্থিত আছে ওই দলেরও অনেকজন আছে যাদের সঙ্গে কারখানায় কাজ করতে গিয়ে প্রতিদিন আমাদের দেখা হয় আমরা এমন কোনো দিন চাইবো না যে এমন ঘটনা ঘটুক যাতে আমাদের মধ্যে মারপিট দাঙ্গা দাঙ্গি হোক কিন্তু আমরা প্রশাসনিক স্তরে যেখানে যেখানে জানানোর দরকার সেই সেই জায়গায় জানিয়ে আমাদের আমাদের মতো করে যা গণতান্ত্রিক প্রতিবাদ আছে সেটা আমরা করবেন সেই মনোনয়নপত্র দাখিল করবে না মনোনয়ন দাখিল করার জন্যই তো আমরা এসেছিলাম আবার কালকে ডেট আছে আমরা আজকেও নিশ্চিতভাবে এখান থেকে আমরা প্রশাসনের কাছে যাব তারপরে প্রশাসনের যে যে জায়গাতে আমাদের কথা বলা আছে আমরা তুলতে পারলাম না না নমিনেশন এখন দিচ্ছে না টোটাল নয়টা সিট আছে নমিনেশন তুলতে যাওয়ার জন্য মানে নমিনেশন তুলতে দেবেই না তাদের বাধাপ্রাপ্ত হলেন এরা কি সব এমপ্লয় না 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 সবাই এমপ্লয় নয় যারা এমপ্লয়ি তারা তো আছেই বাকি এত এমপ্লয়ি হলে তো তাহলে আমাদের দুর্গাপুরের চেহারা পাল্টাতো যে এত পারমানেন্ট এমপ্লয়ি যদি থাকতো কোনো কারখানায় তাহলে আজকে মনোনয়ন তুলতে পারে মনোনয়ন আজকে তুলতে পারিনি কিন্তু আমাদের এই চেষ্টা থাকবে মনোনয়ন তোলার আমরা আমাদের মতো করে গণতান্ত্রিক পদ্ধতিতে যেখানে যেখানে যা করার আমার নাম নবারুন নবারুন দেব আমি এবিএল এরই সিআইটিউ জেনারেল সেক্রেটারি এবিএল এর এমপ্লয়ি ওরা মানে শান্তিপূর্ণ একটা পরিবেশের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখন নিশ্চয়ই ক্যামেরা ঘোড়ালে দেখতে পাবেন শান্তিপূর্ণভাবে হচ্ছে কোনো অশান্তি নেই ওরা উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু বহিরাগত এনেছিল আমরা তাদেরকে বলে দিলাম ভালোভাবে যেখান থেকে চলে যাও তারা বেরিয়ে গেছে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং গতবারেও যেমন তৃণমূল জয়ী হয়েছিল সবকটা আসনে

এখনো পর্যন্ত আমরা নমিনেশন পেপার নিয়ে বসে আছি এখনো কোনো নমিনেশন ফর্ম কেউ নেয়নি কোনো ধর্ম রাজনৈতিক দলই নেয়নি কোনো রাজনৈতিক দল এখনো নেয়নি তবে আমাদের চারিদিক থেকে চারিদিকে কিন্তু খুব পিসফুল আছে কোনো অসুবিধা নাই কোনো গন্ডগোল নাই বাইরে প্রথম দিন কোনো জায়গা বাইরে তো কি হচ্ছে এটা বলতে পারবো না তার কারণ হলো যে আমরা তো ভেতরে আছি আমাদের এই সারণ দিয়ে কোনো গন্ডগোল হয়নি প্রশাসন থেকে যথেষ্ট ওনারা আমাদেরকে ফোর্স পাঠিয়েছেন ওনারাও আছেন এখানে এই পর্যন্ত আর কি আর এইখানে আমাদের এইখানে পনেরোটা সিট এ আছে আজকে নমিনেশন দেওয়া হবে এগারোটা থেকে একটা পর্যন্ত কালকেও আছে এগারোটা থেকে আপনার দেড়টা পর্যন্ত এই ভোট হবে ভোট হচ্ছে তেইশে এপ্রিল কতজন ভোটার ভোটার হচ্ছে একশো আটষট্টি জন সবই ফিস করমিনেশন এখনও তুলছে এখনও তোলে নিচে সবই পিস আগের ভোট তারা করেছিল আগেরবারে ভোট মানে ভোট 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 বারে বোর্ড ছিল তৃণমূলের কিন্তু তারপরেতে এটা ওনাদের পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরেতে গভর্নমেন্ট থেকে একটা অ্যাড হক কমিটি এইচডি বলে করে দেয় এখানে আর তাছাড়া আমাদের যে এ ছিলেন উনি ছিলেন ইয়ে সিআই সাহেব উনি আমাদের